ফিঙ্গারপ্রিন্ট এখন নেওয়া হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট সব কালেক্ট হচ্ছে হাতের এবং পায়ের। হ্যাঁ, তারপরে ওনারা ওটা নিয়ে গিয়ে স্যাম্পেল নিয়ে গিয়ে তারপরে ওনারা জানতে পারবেন যে কার এটা ফিঙ্গারপ্রিন্ট।
কোথায় কোথায় ছাপ ছিল আপনি?
ওইটুকু কিন্তু সব জায়গাতেই ছিল, মানে মেঝেতে ছিল, মেঝেতে ছিল, হ্যাঁ, বাইরে ছিল, হ্যাঁ, এদিকে বারান্দায় ছিল।
একটু জোরে বলুন। হুম, হাতের ছাপ।
হাতের ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ দেয়ালে ছিল,
দেওয়ালে কিসের ছাপ ছিল?
হাতের ছাপ।
হাতের ছাপ।
হুম, আর কিছুই হয়নি, এগুলোই শুধু নেওয়া হচ্ছে।
আর কি কি হচ্ছে ভেতরে?
হ্যাঁ,
কি বলবেন এই যে একটা ফিঙ্গারপ্রিন্ট টিম এসেছে এবং এরকম যে একটা ঘটনা, সার্বিক দিক থেকে কি বলতে চান আপনারা?
হুম, বলছি এটা যত তাড়াতাড়ি এটা একটা মানে সুরাহা হয়, এটাই আমি বলতে চাই। যত তাড়াতাড়ি এটা মানে বেরিয়ে আসে যে কীভাবে হয়েছে, কীভাবে ঘটলো ঘটনাটা, বা কেন ঘটলো, কেন এরকম নৃশংসভাবে হত্যা করলো, সেটা যত তাড়াতাড়ি বেরিয়ে আসে ওইটাই আমরা চাইছি।
আপনার কে হয়?
আমার মামা হচ্ছে, আমি ভাগ্নে হচ্ছি
মানে যিনি মারা গেছেন উনি, উনি আপনার কি হচ্ছে?
উনি। হ্যাঁ, উনি আমার মামা হচ্ছেন,
হাতটা পেঁচাও। কি নাম আপনার?
কাজী আখতার আলী।
আর যিনি অভিযুক্ত বলছেন আপনার, তার কি হচ্ছে?
হুম, হ্যাঁ, ভাই হচ্ছে, মামাতো ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, বাড়ি এখানে।
কি মনে হয় ওর কি আহ, মাথায় কোনো সমস্যা ছিল?
না, সেরকম তো বোঝা যায়নি কখনো।
পেছনে
এমনিতেও বাইরে বেরোতো না, কারোর সাথে মিশতো না, আমাদের ফ্যামিলিও খুব কম মিশতো সবার সাথে। এবার যখনই, হ্যাঁ, ওইটা বোঝা যায়নি কো আমাদের, আমরা বুঝতে পারিনি।
পুলিশ তো বলছে যে মানসিক ভারসাম্যহীন।
আমাদের সাথে যখন কথা বলতো তাহলে এইটুকুই বলতো, কেমন আছো, এইটুকুই কথা হতো। তো এইটুকুতে তো আমরা বুঝতে পারিনি কখনো।
আপনাদের স্বাভাবিক মনে হয়েছে?
হ্যাঁ
হুমায়ুন কবির আপনাদের কাছে স্বাভাবিকভাবেই ছিল নাকি?
হ্যাঁ, আমাদের সাথে যখন দেখা হতো, যত কমই দেখা হোক, যদি মাসে দুবারও দেখা হতো, সেরকম কিছু আচরণ আমি পাইনি ওর মধ্যে।
আপনার নাম?
কাজী আখতার আলী।
হ্যাঁ কাকা, আজকে এখানে কি দেখলেন, কি হচ্ছে এখানে?
CID টিম ঢুকেছে, CID টিম তদন্ত চালাচ্ছে, আর আঙুল ছাপ এসব সব নিচ্ছে, পায়ে ছাপ আঙুল সব দেখছে, ভালো করে চেকিং মানে তদন্ত চলছে।
হুম,
আশা করি তদন্ত থেকে মানে যে খুনি যে খুনি করেছে সে ধরা নিশ্চয়ই পড়বে।
এরকম যে একটা ঘটনা, প্যাথেটিক ঘটনা তো, মানে কি বলবেন এটাকে?
হ্যাঁ, একদম মারাত্মক ঘটনা, এরকম কোনো দিন কোনো দিন দেখিনি আমরা, আমার বয়স পর্যন্ত দেখিনি, আর আমার দাদুরাও দেখিনি এরম জীবনে। আমাদের মেমারি কাশিয়ারার মধ্যে যে এরকম ঘটনা হবে আমরা স্বপ্নে ভাবতে পারিনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সুস্থভাবে যেটা মানে ধরা পড়ে যাক, হ্যাঁ, এর মানে কি যেটা করেছে, হ্যাঁ, খুন, তার মানে তার সাজা হোক চাইছি নিশ্চয়ই।
হ্যাঁ, এখানে ওই ওপরে ছাদের একটা ওপরে যে ঘর আছে, সেই ঘরে তো নাকি মানে কি উনি থাকতো।
আমরা এটা দেখিনি গো, কিন্তু বাড়িটা ওপরে আমরা দেখিনি কোনোদিন ওপরে থাকতো, আর নিচেই থাকতো আমরা দেখেছি, কিন্তু ওপরে থাকতো আমরা দেখিনি।
আচ্ছা, এই যে এলাকায় যে সবাইকে বলতো প্রশিক্ষণ বা ট্রেনিং বা সেলফ ডিফেন্স ইয়ে করতে, এরকম যে একটা শুনতে পাওয়া যাচ্ছে, ওপরে কি কোনো রকম ট্রেনিং টেনিং এর কোনো কিছু করতো, প্র্যাকটিস করতো বা?
না, আমি আমি কোনোদিন দেখিনি, আমি কোনোদিন দেখিনি।
আচ্ছা,
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওনার ছেলে এর সঙ্গে যুক্ত থাকতে পারে। উনি কেমন ছিল ওনার ছেলে?
আমার ছেলে মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, এটা জানতাম যে ইঞ্জিনিয়ার দিল্লিতে চাকরি করো, চাকরি করতে গিয়েছিলো। হ্যাঁ, সেই চাকরিতে শুনলাম নাকি চার মাস নিখোঁজ হয়ে গেছিলো।
হুম
চার মাস নিখোঁজের পর ওনার বাবা গিয়ে আনতে গিয়েছিলো, দিয়ে ওখানে কি হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু বাড়ি নিয়ে আসার পর নাকি মাথার মেনটেন বলছে খারাপ হয়ে গেছে।
হুম
আপনারা দেখেছিলেন আহ, বাড়ি আসার পরে কি তখন কি মনে হয়েছিল?
আমরা হ্যাঁ হ্যাঁ চির বাড়ি থেকে বেরোতে দিত না ঠিক মতো।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হাবিব মণ্ডল, এগারো নম্বর ওয়ার্ড।
স্থানীয় স্থানীয় এখানকারই?
হ্যাঁ, স্থানীয়।